গত ৯ মাসে রাজধানীতে অন্তত ৫৫৫টি আন্দোলন হয়েছে, গড়ে প্রতিদিন ২ থেকে ৩টি। বিশ্বাস হয়? এই শহরে আর সকাল নামে না, নামে বিক্ষোভ। ঢাকায় আজকাল দিন শুরু হয় পুলিশের ব্যারিকেড দিয়ে, দিন ফুরোয় টিয়ার শেলের গন্ধে। কেউ বলে শহরটা অচল, কেউ বলে আগুনে দগ্ধ। আসলে শহরের রাস্তাটা এখন মিছিল, স্লোগান আর ক্ষোভের মেঘে ঢাকা চিরচেনা মুখ। সালাম, নমস্কার, আদাব। আপনারা দেখছেন ডিবিসি নিউজের সাপ্তাহিক বিশেষ আয়োজন নেটিজেন ভার্সেস সিটিজেন। সঙ্গে আছে আব্দুল্লাহ হীরা। অনুষ্ঠানটি নিবেদন করছে রেডি ডিটারজেন্ট পাউডার। রাজপথে নামা এখন আর রাজনৈতিক কর্মীদের একচ্ছত্র অধিকার নয়। এই খেলায় নেমে পড়েছে স্কুল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ডাক্তার, নার্স, ড্রাইভার, অভিভাবক, চাকরি প্রার্থী, বাদ যায়নি হকার, রিক্সা চালক, ভিক্ষুকরাও। এক এক দিন এক এক দাবিতে অবরুদ্ধ হয় নগর। আজ মহাখালী সড়ক অবরোধ, কাল শাহবাগে অবরোধ, তো পরশু আবার দেখা যায় প্রেস ক্লাবের সামনে নিঃশব্দ অবস্থান। গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিলেও রাজনৈতিক অনিশ্চয়তা থামেনি, বরং দিন দিন তা নতুন মাত্রায় পৌঁছেছে। এই যে প্রতিদিন ঢাকায় নেমে আসে নতুন নতুন আন্দোলন, তা এখন আর ব্যতিক্রম নয়, বরং নিয়ম হয়ে দাঁড়িয়েছে। রাজধানী যেন পরিণত হয়েছে এক আন্দোলনের নগরীতে। ঘরে বসে কেউ সংবাদ খুললেই জানে আজকেও কোথাও না কোথাও অবরোধ, যানজট, হট্টগোল। আর যারা বাইরে বেরোয় তারা জানে ফের এক অনিশ্চিত যাত্রা শুরু হলো। অফিস পাড়ায় যাওয়া মানেই এখন যেন এক যুদ্ধ। স্কুলের গেটের সামনে ছোট্ট মুখগুলো দাঁড়িয়ে থাকে কখন অবরোধ তুলে তাদের বাস ছাড়বে সেই অপেক্ষায়। নগরবাসীর মনে এখন একটাই প্রশ্ন, এই শহরে আর কতদিন এমন চলবে? ঢাকা মহানগর পুলিশের তথ্য বলছে, গত ৯ মাসে রাজধানীতে অন্তত ৫৫৫টি আন্দোলন হয়েছে, গড়ে প্রতিদিন ২ থেকে ৩টি। এই আন্দোলনের চরিত্র একরকম নয়, কখনো তা তীব্র, কখনো শান্ত, কখনো প্রতীকী, আবার কখনো হঠাৎ বিক্ষোভের রূপ নিচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত রাজধানীর কোনো না কোনো জায়গায় চলছে প্রতিবাদ, মিছিল, সড়ক অবরোধ। কোথাও শিক্ষকরা বসে আছেন বই ফেলে বেতন চাই লেখা ব্যানার হাতে, তো কোথাও শ্রমিকরা হাঁটছেন বুকে চুক্তিভিত্তিক নিযুক্তি চাই বোর্ড ঝুলিয়ে। Shahbag press club, TSC, Mohakhali rail gate, Kakrail মোড়, Segunbagicha, Rampura bridge, city college, এসব জায়গা এখন প্রতিবাদের চেনা ঠিকানা।
প্রতিদিনই নগর জুড়ে এমন এক চিত্র যে মনে হয় ঢাকা যেন আর শহর নয়, এক খোলা মঞ্চ। এখানে প্রতিদিন কোনো না কোনো শ্রেণী মঞ্চস্থ করছে তাদের ক্ষোভ। সকাল ৮টা থেকে শুরু হওয়া অফিস যাত্রা বন্ধ হয়ে যায় অবস্থান কর্মসূচির মুখে। হঠাৎ টায়ার জ্বলতে থাকে রাস্তায়, কিংবা ট্রাফিক সিগন্যাল উপেক্ষা করে জোরালো স্লোগান উঠতে থাকে অবিচারের বিরুদ্ধে জেগে ওঠা। একাধিক রোগী নিয়ে দ্রুতগামী অ্যাম্বুলেন্স আটকে পড়ে অবরোধে। স্কুলে পৌঁছাতে না পেরে ছেলেমেয়েরা বাসে বসে কাঁদে। রাজনৈতিক দোলাচলে অন্তর্বর্তী সরকার। গত বছরের ৫ আগস্ট রাজনৈতিক অচলাবস্থা ও আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়ে আওয়ামী লীগ। সেনা সমর্থিত এক অন্তর্বর্তী সরকার গঠিত হয়, যাকে ট্রানজিশনাল অথরিটি বলা হলেও বাস্তবে তা নিরপেক্ষ নয়, এমনটাই বলছেন বিশ্লেষকরা। এই সরকার গণপরীক্ষামূলক সংস্কারের প্রতিশ্রুতি দিলেও এক বছর পার হতে চললেও কোনো উল্লেখযোগ্য আইনগত বা কাঠামোগত সংস্কার দৃশ্যমান হয়নি। শুরুটা ছিল ভর্তি যুদ্ধে স্বচ্ছতা দাবি করে ছাত্রদের আন্দোলন দিয়ে। পরে তাতে যোগ দেয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা চুক্তিভিত্তিক নিয়োগের পরিবর্তে স্থায়ী নিয়োগ চেয়ে। এরপর বেসরকারি হাসপাতালের নার্সরা পথে নামে ন্যায্য পারিশ্রমিকের দাবিতে। আজ মিছিলে চা শ্রমিক, কাল হকার, পরশু পরিবহন মালিক। আন্দোলন যেন কেবল প্রতিবাদের ভাষা নয়, হয়ে উঠেছে দৃষ্টিগোচর হওয়ার কৌশল। কিন্তু এই কৌশল দিন দিন জনজীবনের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। শিক্ষার্থীরা নিয়মিত ক্লাস করতে পারছে না, চিকিৎসা সেবা বিঘ্নিত হচ্ছে, ক্ষুদ্র ব্যবসায়ীরা ভুগছেন ক্রেতা শূন্যতায়, অফিসগামী মানুষ থেমে পড়ছেন রাস্তায়। প্রতিদিন যদি কোনো না কোনো এলাকায় অবরোধ হয়, তাহলে তা স্রেফ রাজনৈতিক বার্তা নয়, তা জনগণের জীবনের ওপর হুমকিও। অন্তর্বর্তী সরকারের কোনো মুখপাত্র এখনও পর্যন্ত এই ধারাবাহিক আন্দোলনের বিষয়ে পূর্ণাঙ্গ কোনো বক্তব্য দেননি। কেউ কেউ বলছেন আন্দোলন রাজনৈতিক ইন্ধনে পরিচালিত হচ্ছে, কিন্তু বাস্তবতা হলো অধিকাংশ কর্মসূচি স্পষ্ট দাবিভিত্তিক এবং পেশাভিত্তিক সংগঠনের উদ্যোগে হচ্ছে। ঢাকা এখন আর শুধু শহর নয়, এটি এক অসন্তোষ সংকুল জনপদের প্রতীক। এখানে এখন কোনো শিশু নিশ্চিতভাবে স্কুলে যেতে পারে না, কোনো রোগী নিশ্চিত নয় হাসপাতালে পৌঁছাবে কিনা, কেউ জানে না অফিসে পৌঁছাবে সময় মতো। আন্দোলন হোক, সেটা অবশ্যই গণতান্ত্রিক অধিকার, কিন্তু তা যেন জনদুর্ভোগের কারণ না হয়। এই শহর এখন সমাধান চায়, নতুন সংবিধান নয়, অন্তত স্থিতিশীল প্রশাসন, নতুন আদর্শ নয়, অন্তত কার্যকর স্বাস্থ্যসেবা। ঢাকাকে ফেরাতে হবে তার স্বাভাবিকতায়, নইলে এই আন্দোলনের শহর একসময় হয়ে উঠবে ধ্বংসের শহর, যেখানে কেউ আর কারো কথা শুনবে না। আজ আমাদের আলোচনার বিষয় আন্দোলনের নগরী ঢাকা, এর শেষ কোথায়? এ বিষয়ে আলোচনা করতে নেটিজেন হিসেবে যুক্ত হয়েছেন বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ও আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল এবং সিটিজেন হিসেবে আছেন গ্লোবাল টেলিভিশনের প্রধান সম্পাদক নাজমুল আশরাফ। দুজনকেই স্বাগত জানাচ্ছি। নাজমুল আশরাফ, আপনাকে দিয়ে শুরু করতে চাই।
ধন্যবাদ।
আপনি একটু বলবেন যে গত ৯ মাসে যে ঢাকায় আন্দোলনের চিত্র, একজন সিটিজেন হিসেবে আপনার বক্তব্য কি? মানে এই আন্দোলন কি আপনারা স্বাধীনতা সংগ্রামের পরবর্তী সময়ে অনেক ঘটনা আপনার মনে থাকার কথা, আমাদের বয়স তখন আমরা আসিনি, বাট এই আন্দোলনে এত কি আন্দোলন হয়েছে? ৯০-এর আন্দোলন মানে সবসময় কি এরকম আন্দোলন হয়েছে?
ধন্যবাদ আব্দুল্লাহ। এরকমটা হয়নি, আমাদের যতটুকু স্মরণে আছে বড় হওয়ার পর থেকে এরকম আন্দোলন হয়নি। আর 90 তো আমাদের বিশ্ববিদ্যালয় জীবনের ঘটনা, সে তো আরো বেশি স্পষ্ট মনে আছে, এরপরে সব ইতিহাস তো সবারই জানা। অভ্যুত্থানের পর পর যখন নতুন সরকার দায়িত্ব নিল, অন্তর্বর্তী সরকার, তখন একরকম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলো আন্দোলনের নামে। এবং সেই আন্দোলনগুলোর ধরন দেখে বোঝা যায় যতটা না দাবি দাওয়া আদায়ের জন্য, তার চেয়ে অনেক বেশি একটা পরিস্থিতি তৈরি করার জন্য। তখন সরকারের পক্ষ থেকে বা আন্দোলনকারী মানে অভ্যুত্থানকারী শক্তির পক্ষ থেকে বলা হলো যে এখানে পরাজিত শক্তিরা নানান পরিচয়ে নানান ভাবে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে সরকারকে বেকায়দায় ফেলতে চেষ্টা করছে, এরকমটা বলা হয়েছে। এটার কোনো প্রমাণিত না হলেও আন্দোলনের ধরন, যে বিষয়গুলো নিয়ে আন্দোলন করা হয়েছে, যারা আন্দোলন করেছেন, যখন এবং যে সময়ে করেছেন, তাতে করে এরকমটা বিশ্বাস না করার কারণ নাই। পরের ধাপে আসেন অভ্যুত্থানকারী শক্তি, তারাও আবার নানান ভাবে আন্দোলন করা শুরু করলো এবং তাদের আন্দোলনগুলো ছিল খুবই কি বলবো ধ্বংসাত্মক, সবগুলো না, কারণ যেসব আন্দোলনের নামে ভাঙচুর করা হয়েছে, আপনি 32 নাম্বার থেকে শুরু করে সারা দেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙা, যাকে তাকে ফ্যাসিবাদী বলে, আওয়ামী লীগের দোসর বলে হামলা করা, রাত বিরাতে কারো বাড়িতে ঢুকে যাওয়া, যেটাকে আমরা বলছি যে মবক্রেসি, এই মবতন্ত্র কিন্তু দীর্ঘদিন চলেছে। এই সময়টাতে সরকার এদেরকে নিয়ন্ত্রণ করার কোনো চেষ্টা করে নাই এবং এই মবগুলো কতটা আইনসম্মত ছিল সেই প্রশ্ন করলে একেবারেই না। ফলে আইন শৃঙ্খলা বাহিনী আছে, দেশে আইন আছে, দেশে সরকার আছে, প্রশাসন আছে, তারা এগুলো সহ্য করেছে বা নীরবে সমর্থন দিয়েছে বা প্রশ্রয় দিয়েছে। এই তিনটি শব্দই ব্যবহার করা যায়। ওটা ছিল দ্বিতীয় ধাপ। এরপরে এখন যে ধাপ চলছে, এটা কিন্তু নিয়মিতভাবে সাধারণভাবে একটা দেশে স্থিতিশীল পরিবেশ থাকার পরেও যে ধরনের আন্দোলন হয় সেগুলো আমরা দেখছি। আপনি সাম্প্রতিককালের কয়েকটা আন্দোলন, এই ধরেন দক্ষিণের মেয়র হিসেবে শপথ করানোর জন্য ইশরাকের সমর্থকদের আন্দোলন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রকে হত্যার প্রতিবাদে ছাত্রদলের আন্দোলন, এগুলো কিন্তু বিষয়ভিত্তিক আন্দোলন এবং এই দুটো আন্দোলন টানা চলেছে, হয়তোবা আরো চলবে।
কিন্তু এর বাইরে অনেক তো বিষয়ের বাইরেও ছিল নাজমুল আশরাফ, আমরা যদি মনে করি।
এখন আছে। এর বাইরে না, এর বাইরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আন্দোলন করেছে। সেটি কারখানার শ্রমিক, পোশাক শ্রমিক থেকে শুরু করে আপনার নার্স, শিক্ষক, তারপরে পরীক্ষার দাবি, চাকরির দাবি, নিয়োগের দাবি, নিয়োগের প্রতিবাদ, এরকম।
কিন্তু কখন মনে হলো যে আপনি একটু আগে উল্লেখ করছিলেন যে কখন মনে হলো যে মবক্রেসি যেটা আমরা বলছি, মানে যারা এই মানে ৫ই আগস্টের যারা মূল আন্দোলনকারী, তারাও যখন আন্দোলনে নামতে শুরু করলো, তারাও যখন বিভিন্ন জায়গায় ভাঙচুর চালাচ্ছে, মনে হচ্ছে যে এটা তাদের আন্দোলনের মধ্য দিয়ে এটা প্রয়োজন, ৩২ ধানমন্ডি ৩২ বা বিভিন্ন আওয়ামী লীগের প্রতিষ্ঠান বা আওয়ামী লীগের বাড়িকে আক্রমণ, যেটা মানে আইনশৃঙ্খলা বাহিনী করতে পারতো, কিন্তু এর বাইরের যারা আরও সংগঠক আছেন বা সাধারণ পেশাজীবীরা আছেন, তাদের কখন মনে হলো যে আমাদেরও আন্দোলনে যেতে হবে? মানে সবাই তো কেমন ফুঁসে উঠলো, মানে এখন তো সবার আন্দোলনের জায়গা ঢাকা নগর অচল করে দেওয়া।
না, আপনি যখন মব ভায়োলেন্সকে সহ্য করবেন বা সমর্থন দেবেন বা উপেক্ষা করবেন, সেটার যেমন কোনো যুক্তি নাই, আপনি আইন দিয়ে নিয়ন্ত্রণ করতে পারতেন। বেআইনি ভাবে কিছু মানুষকে সংঘবদ্ধভাবে অপরাধ করতে দিচ্ছে যখন সরকার বা রাষ্ট্র, তখন সেটি এই ধরনের আরো কিছু বিক্ষোভ বা আন্দোলন বা মববাজি, মব ভায়োলেন্স করতে উৎসাহিত করে। আবার ছাত্রদলের যে আন্দোলনটি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, এখানে একজন ছাত্রদলের নেতা নিহত হয়েছেন, তার ব্যাপারে তাদের যে দাবি যে প্রকৃত অপরাধীদের ধরা হয় নাই, কিছু আপনার বলবো রমনা পার্ক থেকে মাদক শিবির থেকে ধরে নিয়ে বলা হচ্ছে যে এরাই প্রকৃত অপরাধী, এইটাও কিন্তু বলতে পারেন যে একরকম মানে তাদের অবস্থান থেকে তাদের একটা নির্দিষ্ট দাবি আছে, সেটা পূরণ হচ্ছে না বা তাদের প্রত্যাশা অনুযায়ী তদন্ত হচ্ছে না, গ্রেপ্তার হচ্ছে না, সে কারণে।
কিন্তু সেই আন্দোলনটা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার মধ্যে থাকতে পারতো, সেটা জনমানুষকে অর্থাৎ জনজীবনে কেন থামিয়ে দিচ্ছে, মানে সেই আন্দোলনের শিকার কেন সাধারণ মানুষ হচ্ছে, মানে শাহবাগকে কেন অচল করা হচ্ছে, মানে সেই প্রসঙ্গে আপনি বলবেন।
না, আমি
আমরা একটু আরেকজন গেস্ট যিনি আছেন বিএনপি পরিবারের উপদেষ্টা, ওকে ওকে
আমি একটা মিনিট বলে ছেড়ে দিই। সেটি হচ্ছে যে এই যে বললাম যে সরকার যখন কিছু অযৌক্তিক এবং সহিংস ওই অর্থে আমি বলছি বেআইনি আন্দোলন সহ্য করে, তখন বাকিদেরকে উৎসাহিত করে। সেটি শাহবাগ কেন্দ্রিক বলেন, সেটি যমুনা কেন্দ্রিক বলেন, সেটি ইন্টারকন্টিনেন্টাল কেন্দ্রিক বলেন, ওগুলো তো সরকার একভাবে দেখেছে। ফলে অন্যদের ক্ষেত্রে যখন ভিন্ন মনোভাব সরকার পোষণ করে, তখন বোঝা যায় যে সরকার সকলের ক্ষেত্রে আইনের বিষয়টাকে একভাবে দেখছে না।
ওকে, আমরা একটু নেটিজেন হিসেবে আশরাফুদ্দিন বকুল, আপনি তো শুনছিলেন নাজমুল আশরাফের কথা, আপনার কাছে এই ধরনের প্রশ্নের মধ্যে একটা স্পেসিফিক প্রশ্ন রাখতে চাই। আপনি একটি দলের প্রতিনিধিত্ব করেন, আপনার কি মনে হয় যে Bangladesh এর রাজনৈতিক দলগুলো বা রাজনীতির যারা দল আছে তাদের তো গণতান্ত্রিক অধিকার, যে কোনো বিক্ষোভ বা যে কোনো আন্দোলন, কিন্তু জনজীবন ব্যাহত করে আন্দোলনটা আসলে বিএনপির জন্য অন্য একটা সাধারণ মানুষের কর্মপরিবেশ বা জনজীবন বা আওয়ামী লীগের বা বিগত যে সময়গুলোতে রাজনৈতিক উত্তাল ছিল, এটাকে আপনি সমর্থন করেন কি না? মানে আন্দোলনের জায়গায় আন্দোলন হবে, কিন্তু সেটা জনজীবন ব্যাহত হবে কেন?
আসলে ৫ই আগস্টের পরে নর্মালি আমরা যে জিনিসটা অতীতেও দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার বা আমাদের নিরপেক্ষ সরকার, তত্ত্বাবধায়ক সরকার আসার পর যে ভূমিকাগুলো রাখা হয় তার প্রাথমিক স্টেজে থাকে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উন্নয়ন করা। যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উন্নয়ন হয়, সঠিকভাবে হয়, তাহলে কিন্তু অনেক ধরনের মব জাস্টিস বন্ধ হয়। আপনি দেখেন, এই ফ্যাসিস্ট হাসিনা চলে যাওয়ার পরে Bangladesh এ যেভাবে মব জাস্টিস শুরু হয়েছে, আমার মনে হয় কোন একটা মব জাস্টিসই মানে সেটা তদন্ত হয়নি বা তার কোনো বিচারও হয়নি। যখন যে যা চেয়েছে সেটাই বাস্তবায়ন করার জন্য রাস্তায় নেমে গেছে। আসলে কোনোটা আছে যৌক্তিক, কোনোটা অযৌক্তিকও আছে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা এমন একটা পরিবেশে এই Bangladesh কে পেয়েছি যে পরিবেশে Bangladesh ছিল ৫ই আগস্টের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এবং শুধু দেশে বিদেশে সর্বত্র কিন্তু ক্ষতিগ্রস্ত একটা পরিবেশে আছিল। আর এখন দেখেন, যারা কিনা গত ১৭ বছর ধরে কথা বলতে পারতো না, তারা কিন্তু কথা বলছে। অনেকেই যৌক্তিক তাদের দাবি তুলে নিয়ে আসছে। কিন্তু এখন কথা হলো যে সেই জন্য আমাকে রাস্তায় আসতে হবে, সব দাবি নিয়ে তো রাস্তায় আসতে হয় না। কিছু কিছু দাবি আছে সরকারের কিছু কার্যকলাপের জন্য রাস্তায় আসতে হয়েছে। আপনি ধরেন, আমরা যতগুলো মব জাস্টিস দেখেছি, সেই মব জাস্টিস গুলোর মধ্যে অনেকগুলি হয়েছে যেখানে আমরা দেখেছি যে অনর্থক, যেগুলো নাকি বিচারের মাধ্যমে সমাধান করা যেতে পারে। যাই হোক, ফ্যাসিস্টের পতনের পর অনেকেই মনে করে যে ফ্যাসিস্টের লোকজন যারা আছে তাদেরকে নিরাপদে থাকতে দেওয়া যাবে না। আর যে পরিবেশে দেশটা পুনরায় আবার ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, সেই পরিবেশের পর যে ধরনের পদক্ষেপগুলো প্রথম নেওয়া উচিত ছিল, যেটা আমি বলছিলাম যে আইনের শাসন বাস্তবায়ন করা, প্রশাসনিক এবং আইনের শাসন বাস্তবায়ন করার জন্য যে পদক্ষেপগুলো হওয়া দরকার ছিল, সেগুলো কিন্তু হচ্ছে না বিধায় কিন্তু অনেকেই অনেক ধরনের ইস্যু নিয়ে নেমে যাচ্ছে। আমার কথা হলো যে ইস্যুগুলো নিয়ে রাস্তায় নামার আগে কিন্তু সমাধান করা যেত এবং সেই ধরনের পদক্ষেপ নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা কিন্তু নেওয়া হয়নি। কারণ ধরেন ১৭ বছর অনেক ধরনের গ্লানি, অনেক ধরনের অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, অনেক ধরনের ক্ষোভ মানুষের মধ্যে আছে, কিন্তু সেগুলো কিন্তু আস্তে আস্তে প্রশমিত হতো বা আস্তে আস্তে সেটা বিচার হতো। কিন্তু আমরা দেখলাম যে আইনের শাসনটা বাস্তবায়ন না হওয়ার জন্য আপনি দেখেন পুলিশি যে কার্যকলাপ আছে সেই কার্যকলাপগুলো মনে করেন আমাদের আরো আরো কঠিন হওয়া দরকার, আরো সুন্দর এবং জনগণের দোরগোড়ায় পৌঁছে যাওয়া উচিত। আমি আপনাকে একটা ছোট্ট একটা উদাহরণ দিই, যেটা আমার সত্য এবং বাস্তব ঘটনা। গত ২ মাস আগে আমাদের এলাকায় ম্যাজিস্ট্রেটদেরকে সরাসরি গুলি করেছে এবং তারা মামলা করেনি। গত ৪ দিন আগে 50 জন পুলিশ নিয়ে গিয়ে একটা অপারেশনে গিয়ে পুলিশ সন্ত্রাসীদের গুলি খেয়ে ফিরে আসতে বাধ্য হয়েছে, কিন্তু পত্রিকায় বা জনসমাবেশে বা কোনো মামলা হয়নি। কেন? আমার কথা হলো যে যদি কেউ অপরাধ করে থাকে, যদি তার অপরাধের বিচার হয়, তাকে অপারেশনের মাধ্যমে তাকে অ্যারেস্ট করা হয়।
কিন্তু পুলিশকে ৫ই আগস্টের পরবর্তীতে তো আমরা ওই যেটি নাজমুল আশরাফ ভাই বলছিলেন যে যে কাজগুলো আইনশৃঙ্খলা বাহিনীর করার কথা ছিল তারা নাই করছে না, নাই মানে সেটা খেয়াল করছে না বা তাদের করানো হচ্ছে না, সেটাও তো একটা ব্যাপার যে তারা অনেক ক্ষেত্রে নিষ্ক্রিয়। আশরাফুদ্দিন বকুল।
না, আমি তো, আমার কথা হলো যে এইটাই তো, এখানে তো পুলিশের কার্যক্রম নিয়ে পুলিশ তো অনেক পুলিশ পালিয়ে গেছে, অনেক পুলিশ বলতে গেলে তারা তাদের কার্যকারিতা কমিয়ে দিয়েছে। এবং আমাদের এই প্রশাসনিক এই যে কার্যকলাপটা আছে, এটাকে তো অনেক শক্তিশালী করা দরকার এবং অনেক নিয়োগ দেওয়া দরকার। অনেকে অনেক জায়গায় তাদের দায়িত্ব আরো ভালো করে দেওয়া দরকার, যাদের নাকি আপনি মনে করেন যখন তখন যা ইচ্ছে তা ইচ্ছে করতে পারেন না। আর একটা জিনিস আছে যে সরকার কর্তৃক কিছু কিছু জিনিসে উস্কানি দিয়ে, যেমন ইশরাক ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবের ব্যাপারটা, এটা নিয়ে যেভাবে হয়েছে, এটা সরকারের দুইজন নাবালক উপদেষ্টা আছে, তারা না হয় আন্দোলনে ছিল, তাই বলে কি আন্দোলনে সরকারের থেকেও রাজনীতি করবে? সরকার থেকেও তারা আবার বিএনপির বিরুদ্ধে কথা বলবে? বিএনপির লোকেরা কি আন্দোলন করেনি? বিএনপির লোকেরা কি মরেনি রাস্তায় গিয়ে জেলা হাজতের দিন কাটায়নি? বা আমরা কি লক্ষ লক্ষ লোক, আমাদের কর্মচারী বা আমাদের দলের নেতাকর্মী?
না, আশরাফুদ্দিন বকুল, আপনি এই বিষয়ে যেটি বললেন যে নাবালক উপদেষ্টা, সেটা হয়তো রাজনৈতিক শব্দ, কিন্তু এই উপদেষ্টা যখন গড়া হয় ৫ই আগস্টের পরবর্তীকালে, সেখানে তো সেই উপদেষ্টার যে শপথ ওতপাড়ের সময় তো সেখানে বিএনপি নেতৃবৃন্দ ছিল, মানে সেটা তো ওয়েল অ্যাপ্রিসিয়েট করা, মানে এই উপদেষ্টা পরিষদ তো বিএনপি মেনে নিয়েছে।
না না ঠিক আছে, না না ঠিক আছে, সেটা
তো ৫-৬ মাস বা ৯ মাসের মধ্যে কেন মনে হলো নাবালক? মানে একটি এজেন্ডাতে তারা আলাদা হলো এই কারণে,
না না আমরা তাদের, আপনি শুনেন, তাদের কথাবার্তা এক এক সময় এক এক ধরনের কথাবার্তা বলে, যেটাকে ইমেচিওর ডিল বলা হয়। তাদের টকিং স্টাইল এবং তাদের যে অভিজ্ঞতা, যাতে বয়সের যে একটা গ্যাপ দরকার, গ্যাপ আছে, তাদের অভিজ্ঞতার যে একটা গ্যাপ আছে, সেখানে বুঝতে হবে যে কোন কথাটা বলা যায়, কোন কথাটা বলা যায় না। কিছু কিছু কথা বলে বলে মানুষকে তারা উস্কানি দিচ্ছে। এই জন্য অনেক জায়গায় অনেক কিছু মব জাস্টিস হয়ে যাচ্ছে, অনেক জায়গায় অনেক রাস্তা নেমে আসছে। কাজে আমাদের ডক্টর ইউনূসের
মানে তাদের কথার কারণে অনেকে আরো বেশি প্রতিক্রিয়া দেখানোর মানে ক্ষেত্র তৈরি হচ্ছে। একটু নাজমুল আশরাফ ভাইয়ের কাছে যেতে চাই।
সাহস পাচ্ছে।
আশরাফুদ্দিন বকুল, আপনি বলবেন, আপনি
আমার কথা হলো এখানে দেখেন টেবিল টকিং অনেকে সমাধান করা যায়, কিন্তু সেটা না করে এই যে উস্কানি দিয়ে দিয়ে নামাচ্ছে, এটা তো ঠিক না।
ওকে ওকে। নাজমুল আশরাফ ভাই, আপনার কাছে একদম জানতে চাই, একটু আগে আশরাফুদ্দিন বকুল বলছিলেন, ধরুন গত ১৫-১৬ বছর যে দলটি ক্ষমতায় ছিল সেটি আওয়ামী লীগ, তাকে এখনকার সরকার তার কার্যক্রমকে নিষেধাজ্ঞা দিয়েছে।
এরপরে আরও কিছু হবে বা যাই হোক হবে, কিন্তু সেটি একটা রাজনৈতিক দল ছিল। আমরা যে ফ্যাসিস্ট দলকে ফ্যাসিস্ট শাসক বলছি, সেটি কিন্তু কোনো স্বৈর শাসক থেকে আসেনি, রাজনৈতিক দল ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, সেই ব্যাখ্যাটাই এসছে। তো রাজনৈতিক দল ফ্যাসিস্ট হয়ে ওঠা মানে বিগত সরকারের সময় যেটি আশরাফুদ্দিন বকুল বলছিলেন যে খুবই অশান্তিতে ছিল, এদেশের অশান্তির শেষ ছিল না, কিন্তু তাদেরও তো একটা অনুসারী ছিল, তাদেরও তো একটা পার্সেন্টেজের অনুসারী ছিল, মানে তারা কোথায় হারিয়ে গেল? এবং তারা কি, তাদের কি এখন আর কাউন্ট করার প্রয়োজনই মনে করছে না? মানে সেটাও তো আমরা মনে করতাম 30, 33 বা 38% মানুষ, তারা কোথায় গেল?
ধন্যবাদ। আপনার প্রশ্নের আগে আমি ওই বকুল ভাইয়ের ওই কথার একটু যুক্ত করতে চাই ছোট করে। সেটি হচ্ছে যে উপদেষ্টা নিয়ে তিনি বলছিলেন যে নাবালক উপদেষ্টা, এরকম বক্তব্য আমরা অনেকের মুখে শুনি, এগুলো রেটরিক আমরা বুঝতে পারি, কিন্তু তার অনভিজ্ঞতা, বয়স সেটাও বাদ দিলাম, কারণ আন্দোলনে অনেক বড় ভূমিকা রেখেছে এই তরুণ ছেলেপেলেরা। তাদেরকে যখন রাষ্ট্র ক্ষমতায় বসানো হলো তখন তারা সংবিধান অনুযায়ী শপথ নিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছে। ওই বিষয়টা তারা আদৌ উপলব্ধি করে কিনা, করতে পারে কিনা, করার ক্ষমতা আছে কিনা বা ইচ্ছা আছে কিনা, এই প্রশ্ন আসতে পারে। এবং তারা যখন এমন সব কথা বলে, এমন সব স্ট্যাটাস দেয়, এমন সব মন্তব্য করে যেটি সরকারের থেকে, কোন সরকার, সবার সমর্থিত সরকার, কোনো একটি দলের সরকার না, তখন তার দায়িত্ব জ্ঞানহীনতার প্রশ্নটা ওঠে।
এক্স্যাক্টলি তাই,
তো একজন নাবালক উপদেষ্টা দায়িত্ব জ্ঞানহীন কাজ করলেন, কথা বললেন, তার খুব নেতিবাচক প্রভাব পড়লো মাঠে ঘাটে রাজনীতিতে। সেই জায়গায় অভিভাবক হিসাবে প্রধান উপদেষ্টার দায়িত্ব কি ছিল? প্রধান উপদেষ্টার দায়িত্ব ছিল তাদেরকে বোঝানো, ধমক দেওয়া, শাসন করা,
পরিচালিত করা।
সাবালক করে তোলা।
প্রয়োজন হলে সরিয়ে দেওয়া, সাবালক করে তোলা, তাদেরকে ধমক দেওয়া, শাসন করা, বোঝানো এবং প্রয়োজন হলে পরে দেশের স্বার্থে যে এরকম কি বলে ইমম্যাচিউর লোকজনকে দিয়ে দেশ চালানো যাবে না, তাদের ইমম্যাচুরিটির কারণে, তাদের ইরেসপন্সিবিলিটির কারণে, তাদের স্টুপিডিটির কারণে দেশের রাজনীতি বা পরিস্থিতি খারাপ হচ্ছে।
রাইট।
এইটা প্রধান উপদেষ্টা না বোঝার মানুষ না, ওনার বয়স 84 বছর বয়স। উনি যখন এদের ব্যাপারে কিছুই বলেন না, অন্ধভাবে তাদেরকে সমর্থন করেন, তারা যা বলুক যা করুক সবকিছু তার কাছে বেদবাক্য মনে হয়, তখন দোষটা আমি এই নাবালক উপদেষ্টাদের না দিয়ে আমি বয়োবৃদ্ধ, অভিজ্ঞ, বিখ্যাত, সর্বজন আপনার সম্মানিত ব্যক্তি প্রধান উপদেষ্টাকে দিতে চাই।
সমর্থ।
এটা গেল ওই বিষয়। আর আপনি বলছেন যে আওয়ামী লীগ গত 16 বছর দেশে স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ কায়েম করেছে, দুর্নীতি, দুঃশাসন, গুম, খুন, হামলা, মামলা থেকে শুরু করে মানে একটি সরকার যত রকমের খারাপ কাজ করতে পারে তারা সবই করেছে।
তার জন্যই তো তাদের পতন হয়েছে, তার জন্য তো তাদের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে। এখন যারা ওই অপকর্মগুলো করেছেন, মন্ত্রী, এমপি থেকে শুরু করে দলের বিভিন্ন পর্যায়ের দায়িত্বে থাকা নেতারা, কিন্তু আওয়ামী লীগকে যারা শুধুই মাত্র রাজনৈতিক কারণে সমর্থন করে, ভোট দেয়, তাদেরকে ভালোবাসে, প্রজন্মের পর প্রজন্ম এই দলের সাথে আছে, সেই মানুষগুলোকে আপনি কেন শাস্তি দেবেন? তারা তো এই অপরাধগুলো করে নাই। অপরাধের শাস্তির কথা সবাই বলছে, না বলার কোনো কারণ নাই। ফলে 15 বছরে যারা অপরাধ করেছে, তাহলে বড় বড় অপরাধী এবং বড় বড় অপরাধগুলো থেকে আপনি বিচার শুরু করেন, আস্তে আস্তে ছোটর দিকে আসেন। আপনি 15 বছরে সকল অপরাধের বিচার করতে কত বছর লাগবে আল্লাহ জানে, কিন্তু সেসব অপরাধের বিচার হওয়ার আগে, শাস্তি হওয়ার আগে, অপরাধ প্রমাণ হওয়ার আগে অতি সাধারণ মানুষ শুধুমাত্র আওয়ামী লীগকে সমর্থন করেছে বা ভোট দিয়েছে বা তার সপক্ষে দাঁড়িয়েছে বা ওই রাজনীতিকে পছন্দ করে বলে তাদেরকে আপনি যখন মব হামলা স্বীকার করবেন, নানা রকমের ট্যাগিং দিবেন, তাদের ব্যক্তিগত, সামাজিক, পেশাগত জীবনকে আপনি দুর্বিষহ করে ফেলবেন, এটা তো কোনো মানে সভ্য দেশে হতে পারে না।
আমরা একদম শেষ পর্যায়ে নাজমুল আশরাফ, আমি একদম আরেকটি প্রশ্ন ছোট্ট করে যদি বলতেন, এটা দিয়ে শেষ করতে চাই, যেটি বলছিলেন প্রধান উপদেষ্টা নিয়ে, যে তার যে নাবালক সাবালক উপদেষ্টা পরিষদের যারা আছেন, আসলে প্রধান উপদেষ্টার মানে কি মনে হয় আপনার দৃষ্টিতে, তিনি কি মনে করেন এই যে ৫ই আগস্টের অর্জন, সেটা কি শুধু এই যে উপদেষ্টা হিসেবে তরুণ উপদেষ্টা যারা আছেন তাদের কারণেই এই অর্জন হয়েছে? মানে তিনি কি এইভাবেই ভাবেন? মানে তার ন্যারেটিভটা কি এরকম?
প্রধান উপদেষ্টা এভাবেই ভাবেন, তারা তার নিয়োগকর্তা, ফলে নিয়োগকর্তার বিরুদ্ধে যাওয়া যাবে না, তাদের কথাই শুনতে হবে, তাদের কথায় উঠতে হবে, বসতে হবে, তারা ভালো মন্দ খারাপ যাই করুক না কেন সবকিছু মেনে নিতে হবে। এবং অভ্যুত্থানে অংশীদার অন্য যত শক্তি, রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক, তাদেরকে তিনি তাদের সেইভাবে গুরুত্ব দিচ্ছেন না, আমলে নিচ্ছেন না। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সব দলের সমর্থনে গঠিত সরকারের প্রধান হয়ে তিনি মাত্র কতিপয় মানুষ বা একটি শক্তি বা এনসিপির প্রতিনিধিত্ব করছেন, তার কথায়, চিন্তায়, আচরণে তাই মনে হয়। বিএনপি সহ অন্য সকল দল বা দলের বাইরে যে জনগোষ্ঠী, তাদেরকে তিনি প্রতিনিধিত্ব করছেন বলে তার কথায় এবং কাজে মনে হয় না।
Thank you, thank you. আমরা থামতে চাই। আশরাফুদ্দিন বকুল এবং নাজমুল আশরাফ দুজনকে আবারও অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনার সবাইকে।